আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এ সপ্তাহে চলমান যতগুলো চাকরির সার্কুলার রয়েছে সমস্ত চাকরির সার্কুলারগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট ছত্রিশটি প্রতিষ্ঠানে সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই ছত্রিশটি প্রতিষ্ঠানেরই সার্কুলার আপনাদেরকে দেখিয়ে দেব এবং আপনাদেরকে ভিডিওর মাঝে জানিয়ে দেব যে এই ছত্রিশটি সার্কুলার আপনারা একসঙ্গে কিভাবে পাবেন সেটি আপনাদেরকে ভিডিওর মাঝে জানিয়ে দেব এবং এই ছত্রিশটি সার্কুলারই আপনারা একসঙ্গে নিতে পারবেন সেটি কিন্তু ভিডিওর মাঝে আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দু হাজার ছয়শো তিয়াত্তরটি পদে সাপ্তাহিক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদেরকে এই সার্কুলারগুলো আগে দেখিয়ে দেব এবং আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়, এর জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে সার্কুলারটি আগে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ সংখ্যা একশো পঁয়ষট্টি জন এবং শেষ তারিখ আঠারোই নভেম্বর, অর্থাৎ আবেদনের শেষ তারিখ। এবং এখানে আপনাদের এ পাশে যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং যেখানে লেখা আছে যে চিঠির মাধ্যমে, অর্থাৎ এখানে আপনাদেরকে চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ প্রত্যেকটি প্রতিষ্ঠানের পাশে কিন্তু ওয়েবসাইট এবং কিভাবে আবেদন করতে হবে সেগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এবং এখানে তারপরে সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি, এখানে পদ সংখ্যা একশো বিশ জন এবং আবেদনের শেষ তারিখ আঠারোই নভেম্বর। এখানেও কিন্তু আপনাদেরকে চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় ফিরোজপুর, এখানে পদ সংখ্যা একচল্লিশ জন এবং শেষ তারিখ সতেরোই নভেম্বর এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরকে ভিডিওর মাঝে জানিয়ে দেবো যে এই সার্কুলার ছত্রিশটি সার্কুলারই আপনারা কিভাবে একসঙ্গে পেতে পারেন। আর্মি মেডিকেল কলেজ যশোর সাতচল্লিশ জন এখানে পদ সংখ্যা এবং ষোলোই নভেম্বর শেষ তারিখ। জাতীয় গ্রন্থ কেন্দ্র, এখানে দুইটি নিয়োগ রয়েছে বারো জন এবং শেষ তারিখ তেরোই নভেম্বর। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে পদ সংখ্যা সাতষট্টি জন এবং শেষ তারিখ এগারোই নভেম্বর। সমন্বিত এগারো ব্যাংক, এখানে আর্থিক প্রতিষ্ঠান, এখানে এক হাজার সতেরো জন পদ সংখ্যা এবং শেষ তারিখ দশই নভেম্বর। বিএএফ শাহীন কলেজ বগুড়া, এখানে বারো জন এবং শেষ তারিখ দশই নভেম্বর। মোংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে একশো বারো জন এবং শেষ তারিখ নয় নভেম্বর। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, এখানে পদ সংখ্যা ষোলো জন এবং শেষ তারিখ নয় নভেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে উনচল্লিশ জন এবং শেষ তারিখ নয় নভেম্বর। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদ, এখানে তিনশো সাত জন এবং এখানে আপনাদের শেষ তারিখ আটই নভেম্বর। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের ফাইলটি প্রয়োজন হয় এবং আপনারা সাজেশনটি নিতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। তো আপনারা সেই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা এগারো জন এবং শেষ তারিখ আটই নভেম্বর। শিল্প মন্ত্রণালয়, এখানে তেইশ জন এবং শেষ তারিখ সাতই নভেম্বর। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রাথমিক বিদ্যালয়, এখানে তিনজন এবং শেষ তারিখ ছয় নভেম্বর।
Coal Power Generation Company Bangladesh Limited, এখানে সাঁইত্রিশ জন পদ সংখ্যা, শেষ তারিখ পাঁচই নভেম্বর। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড চল্লিশ জন, শেষ তারিখ চারই November. Bogura Cantonment Public School ও কলেজ পঁয়ত্রিশ জন এবং শেষ তারিখ চারই নভেম্বর। সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড়, এখানে তিরিশ জন এবং শেষ তারিখ চারই নভেম্বর। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে একুশ জন এবং শেষ তারিখ তিনে নভেম্বর। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে সাতষট্টি জন এবং এখানে শেষ তারিখ তিনে নভেম্বর। এবং সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী, এখানে একশো সাতাশ জন এবং শেষ তারিখ দুই November. National Telecommunication Monitoring Centre, এখানে তিনজন এবং শেষ তারিখ একত্রিশে অক্টোবর। বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট, এখানে দশ জন এবং শেষ তারিখ একত্রিশে অক্টোবর। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, এখানে বারো জন এবং শেষ তারিখ একত্রিশে অক্টোবর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে দুইটি নিয়োগ রয়েছে, একাশি জন এবং শেষ তারিখ তিরিশে অক্টোবর। প্রত্নতত্ত্ব অধিদপ্তর সতেরো জন এবং এখানে শেষ তারিখ তিরিশে অক্টোবর। রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন, এখানে নয় জন, শেষ তারিখ তিরিশে অক্টোবর। বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর, এখানে তিনজন, শেষ তারিখ তিরিশে অক্টোবর। কাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ চারজন, এখানে শেষ তারিখ তিরিশে অক্টোবর। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ চারজন, শেষ তারিখ উনত্রিশে October. Sirajganj Collectorate School and College সাতজন, শেষ তারিখ আঠাশে অক্টোবর। বিদ্যুৎ বিভাগ চৌত্রিশ জন, সাতাশে অক্টোবর। খাগড়াছড়ি জেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় চুয়ান্ন জন, ছাব্বিশে অক্টোবর শেষ তারিখ। জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী চুয়াত্তর জন এবং শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। বরিশাল সিটি কর্পোরেশন এখানে বারো জন, শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। তো এই ছত্রিশটি সার্কুলারই আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন যে আমাদের সেই ছত্রিশটি সার্কুলার প্রয়োজন, আমরা আপনাদেরকে আপনাদের হোয়াটসঅ্যাপে এই সার্কুলারটি দিয়ে দেব। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।